শেখার সিস্টেম তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। আমার ভালোবাসার
আসেনি কেন কমেন্ট করছে?
তাড়াতাড়ি চলে আসো।
এখন আসেনি, রেখে যাও। আপনাকে টের পাচ্ছে না।
কালকে বলে রাত্রিবেলা এসে আমি চলে আসবো, আজকে বিকাল হয়ে যাবে।
হ্যাঁ,
মারা ফোন করতো না, মারা ফোন করতো নাকি?
হ্যাঁ, আমি করেছিলাম, উনি আমার ব্যাক করে দিল, বলে এখন আসবো, আধা ঘন্টা পরে আসবো।
এই বাক্সের মধ্যে এই করবি ফোন দেয় জিনিসপত্র কিনা
আঠেরো জন এসেছো লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়ছি। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। নতুন কিছু শিখতে হলে চলে আসো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। নতুন কিছু শেখার জন্য কমেন্ট করো, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ও মা, ঝট করে সবাই মোবাইল স্ট্যান্ড করতে এখন এখানে কাজ করছি, এখন কিন্তু ওরা দেখাবে।
কি বানাবো? হাতে বানাবা,
হ্যাঁ,
তোমার হাতে বানাবা।
ভাবছি কি করবো, হাতে বানাবো নাকি?
এটা লোহার টাকা বানাবো, লোহার টাকা
লোহা।
টাকা ঢুকবে একদিন না একদিন। ইনভেস্ট হবে, টাকা ঢুকবে না। ইনভেস্ট করতে ইনভেস্ট আগে ইনভেস্ট করো, তারপর টাকা ঢুকবে।
কি বন্ধুরা, একটা করে লাইক করে দাও যারা যারা বসে আছে উপরে টপে। তোমাদের লাইক আমাদের আবার পরবর্তীকালে কাজ করতে সুবিধা হবে, আরো লাইক করে নতুন করে ভিডিও বানাতে সুবিধা হবে। বন্ধুরা লাইক করে দাও, লাইক করে দাও।
ঝালাই ভিডিও না তো।
মা দুজন আছে, কিটা কিটা গো কমেন্ট করছো নাকি? বন্ধুরা কমেন্ট করো, লাইক করে দাও, লাইক করে দাও।
এবার আজ
হ্যাঁ
ঘুরে আবার
আধা ঘন্টা।
কে একজন এসছো বন্ধু, কমেন্ট করো, কমেন্ট করো। দেখো আমরা আমাদের কত কষ্টের জীবন তো তোমাদের সাথে শেয়ার করছি লাইভের মাধ্যমে। হারামজাদা তুমি এসেছো আজ এত তাড়াতাড়ি, তাড়াতাড়ি করলাম, দেখলাম হাতে টাইম রয়েছে ওই জন্য করে দিই। বন্ধুরা লাইভে, নোমান লাইভে যুক্ত হওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সুমি সাহা, তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাদের এই কষ্টের জীবনে লাইভে যুক্ত হওয়ার জন্যে। দেখো আমাদের কষ্টের জীবনে লাইভ। বন্ধু তিনজন টপে আছো, কমেন্ট করো। কমেন্ট না করো একটা লাইক তো করতে পারো। দেখো আমরা কত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। সারা জীবন তো এর ওর সাথে গল্প চ্যাটিং করেই গেলে, আমাদের কষ্টের জীবনের সাথে কিছু শেয়ার করে যাও, কিছু মুহূর্ত। তাই না সুমি?
তুমি কিছু বলছো না? অন থাকবো, অন থাকবা কি করবো? অন থেকে অন থাকবো। তুই বন্ধুরা দুই বন্ধু শেষ। ঠিক আছে, অন থাকো আর আমাদের লাইভটাকে উপভোগ করো, আমাদের সাথে একটু কমেন্ট শেয়ার করো। বন্ধু একজন উপর থেকে এসছো, নিচে নেমে এসো। আর কার কে
সব মারলো না,
এখন হয়ে যাবে, যখন যখন রবিবার রবিবার করবো তখন সে ছোট মাছ করে দেবো।
জব করে দিচ্ছি, জব করে দিচ্ছি, জব
ওই দেখো লাইভ চলছে, হ্যাঁ দেখা, দেখে আধা ঘন্টা হলে বন্ধ করে দিবি।
চারজন দেখছে।
হ্যাঁ, এই একটা ব্লগ ভিডিও ছাড়িয়েছি বুঝলি তো, এই ব্লগ ভিডিও ছাড়বো একটা, ওটা করে পার্ট টু করে ছাড়বো।
তুমি শুনে ফেল দিয়েছিস?
তো শুনবে না
না, কাজগুলো কেমন হচ্ছে?
তোমার এই হাড়ি পিটানো করা কেউ দেখবেন নাকি?
আহা, ভিডিও করতে মুখ কই
এই তো
এমনি ওয়াইফাই সুইচ অফ করে দাও।
নেটে চালাচ্ছে, ভিআই সিম নিয়েছিলাম
তাও ভালো।
আমরা, ভিআই এখন বাড়িতে টাওয়ার পাচ্ছে।
জিওর সিম দেওয়া টাওয়ার পাবে,
ওই সময় তো এবার প্রকৃতি
আর জিও পেতো না, ভিআই পেতো না, এখন ভিআই পাচ্ছে দেখি।
জিও পাবে, জিও সিম, জিওর ফাইভ জি আনলিমিটেড, ভিআই দিয়েছে দেয় না।
কাজ করার থেকে রাস্তা দেখার লোকে বেশি দেখবে। ওই দেখো চারজন হয়ে গিয়েছে রাস্তা দেখার জন্য, তোমার আবার কাজ কেউ দেখতে যাচ্ছে না।
জন হয়েছিল, এবার ষোলো জন, ষোলো জনের পর এক দুটো আট জন পড়ে গেলে কিন্তু পড়ে যাবে।
আরে না পড়বে না,
গেল গেল ছোট্ট হয়ে গেল।
ও এখানে বাড়ির সিমটা তো এই কারণের জন্য রং লাগা
হাতে
না,
খালি করে বাড়ি ফেলে দিলাম।
বাড়ি এই বাড়ি সাইডে যাচ্ছে কেন?
কাজ হচ্ছে না। ওখানে ঠিক ছিল, ব্যাক ক্যামেরায় করতে হয়, পেছনে ক্যামেরায় ভালো হয়। ফ্রন্ট ক্যামেরায় করেছ তুমি?
দেখ ব্যাক ক্যামেরা করে দে। শেষ। ভালোবাসা কি ওখানে আগে ফ্ল্যাশটা নিয়ে আসবি, ফ্ল্যাশটা
তোমার ক্লাসে যাবে
কেউ দেখুক আর না দেখুক, কিন্তু গেল বসে গেল আওয়াজ কিন্তু
কি
দেখছে তো কমেন্ট করবো আওয়াজ
তোমার ওই
হ্যাঁ সেটা বলছি নে, হয়তো ধর পনেরো ষোলো জন আইছিল, সে সে ওরা ওরা চুপ করে থাকতে চলে তাদের ওয়াচ টাইম চুপ করে যেমন এক দুধে এক দুধে এক দুধেই কুড়ি কুড়ি জন এক তুমি আবার এক দুধে
তুমি এক মিনিট থাকলে এক মিনিট হবে না, দশ সেকেন্ড থাকলে দশ সেকেন্ড হবে, এক সেকেন্ড থাকলে এক সেকেন্ড হবে। আবার একশো ষাট জন যদি এক সেকেন্ড দেখলে এক তাহলে ষাট মিনিট হয়ে গেল, ষাট সেকেন্ড হয়ে গেল, এক মিনিট হয়ে গেল। বুঝছেন? সব কাউন্ট করে, এক সেকেন্ডের জন্য আসলে সেটাও কাউন্ট করে।
যত টাইম বেশি হবে, যত বেশি টাইম দেবে তত হবে। আর এ জানে এখন বলছে তো কুড়ি মিনিট না থাকলে পরে ইয়ে দেয় না, ওয়াচ টাইম হয় না।
কি লাগে খাওয়া দাওয়া। এ না বসো, কাজ করো,
বুঝতে পারলি?
যাবো না, ওটা কাজ
বস ওখান থেকে তো লং লং ভিডিও লং ভিডিও কি ভিডিও
কি বালে ভাড়া
না ওখানকার।
বন্ধু দিনের শেষ। ও মা, তাই তো আমার বউটা শুধু বসে আছে, তো আসছে না।
করো, তোমার তুমি দেখো
তাই তো দেখছি কেউই তো আসছে না। তুমি ওয়াচ টাইম আমার বাড়ি দাও, এক ঘন্টা হয়ে যাবে। এ তাহলে এ একভাবে ডাকলে এক ঘন্টা তাহলে কতটুকু হবে?
তুমি ওয়াশটা বাড়াবা ওরে দেবে অন করে দিলে তুমি পাঠিয়ে না পাঠিয়ে দাদাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তোর মায়ের ফোনে হোয়াটসঅ্যাপ আসে নাকি আমি জানি।
এসব ওয়াচ টাইম বাড়বো কি করে?
ওয়াচ টাইম
বাড়াবো কি করে?
ওয়াচ টাইম বাড়ানোর উপায় আছে অনেক হবে।
কি করে
হ্যাঁ
কি করে বাড়বে ওয়াচ টাইম?
ওই তো।
আমার বউটাই শুধু আসছে না বউ।
তুমি ভিডিও করো, তোমার বউ দেখবে, তোমার বউ ভিডিও করো, মানে দেখবে। এই তো বাস হয়ে যাবে।
আরে হ্যাঁ, লোকে তিন বছরে ওয়াচ টাইম করে, আমি না এখন দশ বছরে পাঁচ বছরে করবো নাকি?
ভালো দিক ঘোরাও, আমার লজ্জা করে।
সমীর কি দেখাচ্ছে ওয়াচ টাইম এখন। দেখো, এ হলো ইউটিউব চ্যানেলের, তোমাদের পড়াশোনা বিষয় নিয়ে অনেক কিছু শেখাই। এটা মাস্টার একটা বলতে পারো।
তোমার কেলাবেন লোকে দেখুন।
এ হলো সমীর ইউটিউব চ্যানেলের থেকে এসেছে। আর এটা হলো look ladies beauty parlour. Look ladies beauty parlour zoom করি, ওই যে লুক লেডিস বিউটি পার্লার আমার দোকানের সামনে। আর এই যে আর একটা কিছু দেখাচ্ছি, দেখো ওই যে রনিতদের দোকান, ওই যে রনিতদের দোকান বসে আছে রনিত। এর কোনো চ্যানেল ফ্যানেল নেই, কিন্তু অনলাইনে খুব মাল মারে।
আমার বাবা দেখছি তার কেটে দেবো মনে হচ্ছে আস্তে আস্তে। আমার ভালো সুবিধা লাগছে না, বুঝলে সুবিধা?
হুম
দেখো মারা রাত্রে ঘুমায় তো
হুম বারোটা অবধি ঘুমাই।
বারোটা অব্দি ঘুমাও। সব বললো। আরে দেখার মতো কিছু দেখাও, দেখবে। এইসব দেখবে, দেখার মতো জিনিস দেখাতে হবে। বলো কি দেখাবা তুমি? পাবলিক কিন্তু সবকিছু দেখতেই রাজি, তুমি দেখাতে পারলেই হবে। কিছু কিছু মাল আছে বুঝলে ছোটদা,
হুম না এগুলো করলেই ওরা ইউটিউব তো আর পাগল না, ইউটিউব বুঝে যাবে যে কোনো একটা অ্যাপসের দ্বারা এই কোনো কিছু করছে।
তোমারই হচ্ছে মানে তোমার তোমাদেরই লোক, ঠিক আছে? সাহা, এ হচ্ছে সাহা, ঠিক আছে? বলো দেখেছে ভিডিও? এর ছেলে কিন্তু
আমার কি সান্দি সাহানা কি সাহ,
ভাইরাল কিন্তু, বুঝলে?
হ্যাঁ এগুলো দেখি, এটা দেখি না এগুলো।
এইসব এইসব করে করে বহুত টাকা ইনকাম করা যায়, চিন্তা করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি।
আর পরোটা আবার মাজা ঝোলাচ্ছে, তরকারি বাড়া ঝোলাচ্ছে।
যে আসবে আসবে, যে না আসবে না আসবে, তো কি ধন, তাও আমি করেই যাব। যদি এক এক বুড়ি আছে তিন বছর ধরে ওয়াচ মানে মনি করেছে, আমি না পাঁচ বছর হবে তো সিসিটিভি ক্যামেরার সাথে ফোন লাগিয়ে দেবো, পাঁচ বছর ধরে করবো আমি। ওখানে তিন বছর ধরে করেছে।
এ দেখো, তুমি যদি চ্যানেলে সত্যি যদি দাঁড়াতে চাও, পয়সা কামাতে চাও, তাহলে এসব পুরোপুরি বাদ দিয়ে দাও।
কি
এইসব এইসব বাল করে কোনো লাভ হবে না। জেনুইন কিছু করতে হবে, যেটা থেকে মানুষ কিছু শেখবে, মানুষ কিছু শিখবে, যেন তোমার ভিডিও দেখে মানুষের লাভ হয়। বিষয়টা বুঝতে পারলে?
সেটা একটা বানিয়েছে ওরম তো তোর দেখাচ্ছি।
এবার তুমি যদি বাড়া এই যে হ্যালো গাইস আমি ফুল ফুটিয়ে বসে আছি, এইসব ভিডিও করলে কিন্তু তার কোনো মূল্য নেই, মানুষ দেখবেও না, ঠিক আছে, সঙ্গে সঙ্গে চলে যাবে,
বা মেয়ে ছেলে তো দেখে, মেয়ে ছেলে তো দেখে না,
ঠিক আছে?
হুম,
বেটা ছেলে তো দেখবে না।
এইসব কিন্তু কেউ দেখবে না।
একটা ভিডিও বানিয়েছি বড়, কি ভিডিও বলে না,
এবার জেনুইন ভিডিও করছো, যেমন তুমি বললে আজকের আজকের আমাদের কাজ হলো যে হচ্ছে
একটা লোহার পাল্লা।
পাতি কেটে গুটি বানানো। তা আজকে তোমাদের শেখাবো যে কি করে তুমি খুব সহজেই পাতি কেটে নিয়ে গুটি বানাবে।
হ্যাঁ গুলি, হ্যাঁ। একটা গুলি গুলি তৈরি করা যায়।
তুমি নিজে একটা গুটি বানালে, প্রথমে বললে আমি একজন ধরলো ক্যামেরা, বললে এই দেখ সবার প্রথম একটা যাই হোক স্টেনলেস স্টিল বা যাই হোক স্টেনলেস স্টিলের সাড়ে তিন ইঞ্চি মাপের একটা পাতি কেটে নিলাম।
হুম
চলো এবার এটাকে কেটে নেওয়ার পরে সোজা করলাম, সোজা করার পরে ফাইলের মধ্যে ভরে দিলাম, বা তার মধ্যে ভরে দিলে ভরে দিয়ে এটাকে বেঁকিয়ে দিলাম, বেঁকিয়ে দিয়ে আস্তে আস্তে পেটাতে পেটাতে এই দেখো অবশেষে তোমাদের জন্য তৈরি হয়ে গেল একটা স্টিলের গুটি।
হুম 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 না না, যুক্তি আছে কথা, আমি ওইটা ওরম ভিডিও বানিয়েছি। সুন- সুন্দর একটা গুলি।
এইভাবে তাহলে বন্ধুরা আজকে তাহলে তোমরা শিখে গেলে, চলো কালকে আবার নতুন আর একটা কিছু শিখবো। হ্যাঁ বিষয়টা বুঝতে পারলে?
হুম,
এইসব ভিডিওতে জেনুইন, এতে লোকও দেখবে, তোমার ইউ হবে, ভিউ বাড়বে।
ভিউ বাড়বে।
তুমি এইটা করে দেখো, বেশি না, তুমি যদি কুড়িটা ভিডিও করতে পারো শর্ট অথবা বট যা খুশি, কুড়িটা যদি তুমি এইসব কাজ রিলেটেড করো, এইসব বালছাল চালিয়ে দিয়ে বসে থেকে এইসব না করে তোমার ভিডিও চ্যানেল যদি না দাঁড়ায় তখন তুমি আমার বলতে পারো।
আমি একটা ভিডিও করেছি, আমি তোকে আমি তোকে বলছি ওই ভিডিওটা
এইসব করে কোনো কাজ নেই, ওই যে খালি চালাই দিয়ে থুয়ে রেখেছে মানে যা হাসছে ওইসব কোনো লাভ আছে? এসব করলে তোমার দু বছরকে দশ বছরও কিছু হবে না, পরিষ্কার কথা। আর মনে হলি পরেই হলেও যে তুমি পয়সা কামাবা তাও গাদা খান্ডি কামাতে পারবে না। জেনুইন কিছু করতে হবে যেটা মানুষ শিখবে, বিষয়টা বুঝতে পারলে?
আমি তোমারটা দেখাচ্ছি, এটা ত্রিশ মিনিট হোক, আমি তোকে ওটা বলছি এই বিষয়টা।
তুমি দেখো, আমি একটা ভিডিও ছেড়েছি বলো, ওই যে ওই রাস্তার দিকে হবে। বুঝলে সরুদা, তোমার যে জিনিসটা বললাম তুমি ওই জিনিসটা করো, আমি ক্যামেরা ধরছি, তুমি এখন এটা বানিয়ে ফেলো।
হুম।
বেশি না, দুই মিনিটের একটা ভিডিও তোমার লাগবে পাঁচ মিনিট, কিন্তু সেটা কাটিং মাটিং করে তুমি দেড় মিনিটের মধ্যে সেরে ফেলো, বুঝলে?
হুম।
স্পিড করে ফালতু জায়গাগুলো ডিলিট করে তারপরে তুমি সেই একটা ভিডিও তুমি ছেড়ে দেখো না তোমার কেমন ভাইরাল হয়। বেশি না, ওরকম যদি তুমি দশ বারোটা বানাতে পারো, এই যেমন এই মালটাই তুমি বানালে, এটা দিয়ে একটা ভিডিও হয়ে গেল যে এই সাইজে পাতিটা কেটে নিলাম, এটা এবার গ্রাইন্ডিং করে এটা ফুটো করে নিলাম, নিয়ে এটার পরে এটা কবজি কবজা হয়ে যাবে।
হুম। হুম। হুম।
চলো আজকে তাহলে তোমরা কবজা শিখলে, ঠিক আছে? বা কবজা আমরা কিভাবে বানাই এইরকম ভিডিও করলে ওই সব আস্তে এই যে এই যে যেমন দাদা এই কাজটা করছে, এই কাজটা সাইডের থেকে এই এই সম্পর্কে যদি খালি।